Hello student, education with Biswajit YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে কথা বলবো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ইতিহাসের মডেল প্রশ্ন নিয়ে। তোমরা যারা এবছর ইলেভেনের সেকেন্ড সেমিস্টার ইতিহাসের স্টুডেন্ট, এই প্রশ্নগুলি তাদেরকে যথেষ্ট সাহায্য করবে। কাজেই প্রতিটি প্রশ্ন ভালো করে প্রস্তুত করবে। এই সকল প্রশ্নের উত্তর কোথায় পাবে তার উত্তর থাকছে সবশেষে, কাজেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে ইতিহাস সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে, এছাড়াও শিক্ষা সংক্রান্ত আরও খবর পেতে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাও, আর তোমাদের বন্ধুদের শেয়ার করো এটা, যারা তোমাদের সঙ্গে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার ইতিহাসের শিক্ষার্থী। সবার প্রথমে প্রশ্নের মান সম্পর্কে তোমাদের জানিয়ে দিই। ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে ইতিহাসে সর্বমোট চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে তিন মার্কের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার মার্কের দিতে হবে তিনটি প্রশ্ন এবং এবং আট মার্কের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এইরকম কিছু গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে মূলত তিনটি অধ্যায় থেকে প্রশ্ন আসবে। প্রথম অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি। এই অধ্যায়ে তিন নম্বরে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ তা দেখে নাও, তোমরা খাতায় লিখে নিতে পারো। দেখো, প্রথম প্রশ্ন, মণ্ডল তত্ত্ব কী? দ্বিতীয় প্রশ্ন, সপ্তাঙ্গ তত্ত্ব কী? তিন নম্বরে রয়েছে ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলতে কী বোঝো, অথবা ধর্মাশ্রয়ী রাষ্ট্রের মূল বৈশিষ্ট্যগুলি কী? চারে, কোন ঐতিহাসিক কেন সুলতানি রাষ্ট্রকে জাহানদারি বলে বর্ণনা করেছেন? পাঁচ, সফিস্ট কারা? ছয়, লকের সামাজিক চুক্তিতে কি বলা হয়? সাত, নব্য রাজতন্ত্রকে কেন কোন অর্থে নব্য বলা হয়, অথবা অর্থাৎ এই প্রশ্নটি অন্য কিভাবে আসতে পারে, সপ্তম হেনরি প্রবর্তিত রাজতন্ত্রকে কেন নতুন রাজতন্ত্র বলা হয়? আটে, টমাস ক্রমওয়েল কে ছিলেন? নয়, অ্যাক্ট অফ সুপ্রিমেসি কি? নেক্সট, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? তিন নম্বরে আসতে পারে, আবার পরবর্তীকালে আটেও আসতে পারে।
মনসবদারি ব্যবস্থা বলতে কী বোঝো? ম্যান্ডারিন বলতে কী বোঝো? কাদের কেন পণ্ডিত আমলা বলা হয়? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, স্যাট্রাপ কারা? টিউডর বিপ্লব বলতে কী বোঝো? চার মার্কের এই অধ্যায় থেকে প্রশ্নগুলি দেখো। ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো? মনসবদারি ব্যবস্থা সম্পর্কে কী জানো? ফতোয়া জাহানদারি গ্রন্থে বরণী রাষ্ট্রনীতি সম্পর্কে কী বলেছেন? অথবা অর্থাৎ এই প্রশ্নটি অন্য আর কীভাবে আসতে পারে? সুলতানি রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে জিয়াউদ্দিন বরণীর বক্তব্য কী ছিল? নয়া রাজতন্ত্রে টমাস ক্রমওয়েল কী ভূমিকা ছিল? টমাস ক্রমওয়েলের কী ভূমিকা ছিল? চীনে ম্যান্ডারিনদের নিয়োগের ক্ষেত্রে কী কী যোগ্যতা দরকার? তৃতীয় অধ্যায়ে আট নম্বর যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। একে, কৌটিল্য তার অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতি সম্পর্কে কী আলোচনা করেছেন বা করা হয়েছে? দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। চীনের প্রশাসন যন্ত্র বা প্রশাসন পরিচালনার ক্ষেত্রে স্যাট্রাপ ও ম্যান্ডারিনদের কী ভূমিকা ছিল? এটি চার প্লাস চার এইভাবেও আসতে পারে। নেক্সট, ইকতা ব্যবস্থা সম্পর্কে জানানো। পরেরটা, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। এবার নেক্সট অধ্যায় অর্থাৎ পরিবর্তনশীল ঐতিহ্য, এখান থেকে তিন নম্বর যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ হতে পারে। ক্রুসেড নামকরণের কারণ কি? কোন ক্রুসেডকে কেন শিশুদের ক্রুসেড বলা হয়? রেনেসাঁ বা নবজাগরণ বলতে কী বোঝো? বত্তিসেল্লি কেন স্মরণীয়? পেত্রাক কেন স্মরণীয়? লিওনার্দো দা ভিঞ্চি কেন স্মরণীয়? গ্যালিলিও গ্যালিলিও কেন বিখ্যাত? কোপার্নিকাস কেন স্মরণীয়? ধর্ম সংস্কার আন্দোলন বলতে কী বোঝো? কাকে কেন ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলা হয়? পঁচানব্বই দফা প্রতিবেদন বা নাইনটি ফাইভ থিসিস কি? ইন্ডালজেন্স কি? শিন্টো ধর্মের মূল বক্তব্য কি? ভক্তিবাদের মূল আদর্শগুলি কী ছিল? সুফিবাদ কি? এইগুলো তিন নম্বরে গুরুত্বপূর্ণ। চার মার্কের প্রশ্ন, ইতালিতে নবজাগরণ বা রেনেসাঁ কেন প্রথম ঘটেছিল? দুই, ক্রুসেড কি? এর ফলাফল লেখো। ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান কী ছিল? এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
পরেরটি, সুফিবাদের প্রভাব এবং ফলাফল লেখো। পাঁচে, পূর্ব ভারতে ভক্তিবাদের প্রসারে শ্রী চৈতন্যের অবদান কী ছিল? প্রসঙ্গত উল্লেখ্য যে এই চ্যাপ্টার থেকে কোনো আট নম্বরের প্রশ্ন থাকছে না। এবার দেখো লাস্ট চ্যাপ্টার, দিগন্তের প্রসার। এখান থেকে তিন নম্বরে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, অপরাসায়ন বা অ্যালকেমি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক কি? জিওর্দানো ব্রুনো কেন বিখ্যাত? কোন সময়কালকে কেন প্রাথমিক নিরীক্ষণের যুগ বলা হয়? পাঁচে, বিজ্ঞান বিপ্লব কি? যুবরাজ হেনরি কেন স্মরণীয়? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ম্যাগেলান কেন বিখ্যাত? অনেক উচ্চারণ ম্যাজেলানও করে। মূল্য বিপ্লব বলতে কী বোঝো? প্রযুক্তি বিপ্লব বলতে কী বোঝো? সমুদ্র অভিযানে ভাস্কো দা গামার কী ভূমিকা ছিল? গুটেনবার্গ কেন কে ছিলেন? মুদ্রণ বিপ্লব বলতে কী বোঝো? পার্চমেন্ট কি? জাইলোগ্রাফি কি? নতুন বিশ্ব বলতে কী বোঝো? মহাবিশ্বের সৌরকেন্দ্রিক তত্ত্ব কী? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট সকল স্কুলের জন্য। এবার চার নম্বরের প্রশ্নগুলো দেখো। গ্যালিলিওর সৌরকেন্দ্রিক পৃথিবী সংক্রান্ত মতবাদটি বা বিশ্বব্রহ্মাণ্ডের ধারণাটি লেখো। সামরিক ক্ষেত্রে প্রযুক্তির অগ্রগতিতে বারুদের ভূমিকা কী ছিল? দ্বিতীয় প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, ছাপাখানার বিকাশে গুটেনবার্গের ভূমিকা কী ছিল? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট রয়েছে মুদ্রণ শিল্পের উন্নতিতে আরবদের ভূমিকা কী ছিল? মুদ্রণ বিপ্লবের গুরুত্ব আলোচনা করো। টিকা কোপার্নিকাসের বিপ্লব খুবই গুরুত্বপূর্ণ। সাথে রয়েছে জাহাজ নির্মাণের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারের পরিচয় দাও। এবার আট নম্বরের যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ দিগন্তের প্রসার এই অধ্যায় থেকে। একে, ভৌগোলিক আবিষ্কারের পিছনের কারণগুলি কী ছিল, এর গুরুত্ব আলোচনা করা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
তারপরে দেখো, ইউরোপের সামরিক বিপ্লবের ফলাফল আলোচনা করো। এবং সবশেষে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ডাইনি হত্যার কারণগুলি কি হতে পারে। তিন, এবং ডাইনিবিদ্যা প্রসার রোধে ইউরোপের বিভিন্ন দেশগুলি কী পদক্ষেপ নিয়েছিল। এই হচ্ছে সেকেন্ড সেমিস্টারের অর্থাৎ ক্লাস ইলেভেনের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার যে প্রশ্নটির উত্তর তোমাদের দেব বলেছি শেষে, তা হলো এই সকল প্রশ্নের উত্তর কোথায় পাবে? এই সকল প্রশ্নের এবং তার উত্তর, নম্বর বিভাজন, কোন প্রশ্নের জন্য কতটা সময় বরাদ্দ করবে অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট, সমস্ত বিষয় তুলে ধরা হয়েছে এই ইবুক বইটিতে। এই বইটিতে তোমরা সব পেয়ে যাবে প্রশ্ন এবং উত্তর। তোমরা যদি এই বইটি সংগ্রহ করতে চাও, নিচে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া আছে সেখানে মেসেজ করো এবং নিজের প্রস্তুতিকে এগিয়ে রাখো। তোমার বন্ধুদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। ভালো লাগলে লাইক করতেও ভুলো না। ভালো থাকবে, ধন্যবাদ।